আমরা এই 15ই আগস্টকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করে থাকি, তাই তো নাকি? কিন্তু আমরা যারা স্কুলে পড়াশোনা করেছি কিংবা আমাদের যারা বাচ্চা কাচ্চারা পড়াশোনা করছে, তো তারা এই স্বাধীনতা দিবস হিসাবে লক্ষ্য করে তারা শুধুমাত্র নেতাজি সুভাষচন্দ্র বসু, দীনেশ বাদল, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল ইত্যাদি এই সমস্ত মানুষদের আমরা ফটো দেখে থাকি, যে পতাকা তোলা হয় তার নিচে ফটো রাখা থাকে এবং এনাদের নামের ধ্বনি দেওয়া থাকে। কিন্তু এই ভারতবর্ষের স্বাধীনে শুধু কি তাদেরই অবদান আছে? মুসলমানদের কি কোনো অবদান নেই? কি বলছেন? আমাদের পূর্বপুরুষেরা যখন এই ভারতবর্ষে ইংরেজ প্রবেশ করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ইস্যু করে, কোন কোম্পানিকে? ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ইস্যু করে ইংরেজ প্রবেশ করেছিল এই ভারতবর্ষে। তখনকার বাদশাহ ছিল, তখন নবাবী আমল, বাদশাহ ছিল সম্রাট জাহাঙ্গীর। তো ইংরেজরা ছলে বলে কলে কৌশলে এই বাদশাহ সম্রাট জাহাঙ্গীরকে ভুল বুঝিয়ে ইংরেজ প্রবেশ করলো ভারতবর্ষে ব্যবসার অনুমতি নিয়ে। কিন্তু সেই ইংরেজ যে ছিল নেমোহারাম, বিশ্বাসঘাতক, সেটা তখন সম্রাট জাহাঙ্গীর বাদশাহ জানতেন না, বুঝতে পারেননি। তারা ক্রমে ক্রমে ধীরে ধীরে তাদের নিজেদের দিকে, তাদের কাজের দিকে তারা অগ্রসর হতে লাগলো। এমন তো অবস্থায়, সংক্ষিপ্ত আকারে বলছি, পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে এবং ইংরেজ অধিক শক্তির অধিকারী হয়। তারপরে তারা এলান করতে শুরু করে দিল যে মুসলমানরা এই ভারতবর্ষে তাদের কোনো নাগরিকত্ব থাকবে না, যেমন ভাবে এই আমাদের বিজেপি সরকার করছে। তখন ইংরেজ করেছিল যে মুসলমান তারা ভারতীয় থাকবে, কিন্তু তাদের কোনো অধিকার থাকবে না, নাগরিকত্ব থাকবে না। কে বলল? সেই ব্রিটিশ, সেই ইংরেজ। তো তখন ওলামা একরাম বিশেষভাবে আমাদের মুসলমানদের ঘর থেকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহে তিনি জলদ গম্ভীর স্বরে ফতোয়া দিলেন যে আজকে আমরা এই ভারতবর্ষে পরাধীন হলাম, পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে আমাদেরকে ময়দানে নামতে হবে। তো তখন থেকে শুরু হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে জিহাদ। তারপরে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে, মুসলমান, শিখ, ইসাই, হিন্দু সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ইংরেজ শাসকের বিরুদ্ধে তারা লড়াই করে, আন্দোলন করে, জিহাদ করে তারা ইংরেজ সরকারকে, ইংরেজ শাসনকে তারা পরাজিত করেছিল। করার পরে আমাদের ভারতবর্ষকে তারা পুনরায় স্বাধীন করেছিল। সেই স্বাধীনের দিনটা আজকের এই 15ই আগস্ট, যেটাকে আমরা গর্বের সাথে পালন করি। আজকে আমি দু একটা কথা সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে আমাদের পূর্বপুরুষেরা ইংরেজের মতো কঠিন শাসককে, যে ইংরেজ টিপু সুলতানকে হত্যা করার পরে তারা বলেছিল যে আজকে আমরা অধিক শক্তিশালী হলাম। যে ইংরেজ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করার পরে বলেছিল যে একে হত্যা করা হয়েছে, এ যদি জীবিত থাকতো আমরা কখনো নিজেরা রাজত্ব করতে পারতাম না। সেই ইংরেজকে আমাদের উত্তরসূরিরা, বুজুর্গানে দ্বীনেরা, ওলামা একরাম তার সাথে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যেমন ভাবে ইংরেজকে হাঁটিয়েছে, আজকে এই বর্তমানে আমাদের ভারতবর্ষে সেই ইংরেজের কিছু উত্তরসূরি জন্ম নিয়েছে। ইংরেজের উত্তরসূরি, সে আপনি বিজেপি বলুন, আপনি আরএসএস বলুন, আপনি বজরং দল বলুন, এরা সব ওই ইংরেজের উত্তরসূরি। আজকে আমাদের থেকে সার্টিফিকেট চাওয়া হচ্ছে যে মুসলমানদের দেশ স্বাধীনে কি অবদান আছে। এই বিজেপি আরএসএস এর কোনো অবদান ছিল না। আজকে ইন্ডিয়া গেটে যদি গিয়ে দেখা যায়, ইন্ডিয়া গেটে আপনার 90,000 শহীদদের নামের মধ্য থেকে 61,000 মুসলমানদের নাম। বলুন না সুবহানাল্লাহ। 90,000-এর মধ্যে 61,000, সেটা এলো কোথা থেকে? আজকে তুমি সার্টিফিকেট চাওয়ার কে? তো সেজন্য সংক্ষিপ্ত কথা হচ্ছে এটা যে এই জালেম যদি ইংরেজদের মতো তাদের মন মানসিকতা থাকে আর তারা তাদের মিশনের দিকে অগ্রসর হয়, পুনরায় কিন্তু আমরা এই 15ই আগস্ট আজকে উদযাপন করছি। যদি আমরা নিজেরা মনে করি আজকে আমরা কমজোর, সংখ্যালঘু, আজকে আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, আমাদের নাগরিকত্ব ছিনিয়ে নেবার অপচেষ্টা করা হচ্ছে, আমরা আবার পুনরায় এই 15ই আগস্টের মতো একটা দিন ইনশাআল্লাহ আমরা আনবো। মুসলমানদেরকে নিয়ে খেলা করা যায় না। এদের ইমানি বল, এদের ইমানি ক্ষমতা, এদের তকবীরের একটা ধ্বনিতে কাফের মুশরিকেরা শয়ে শয়ে তারা পালিয়ে যাবে। এর ইতিহাস জ্বলন্ত প্রমাণ। মাত্র 300 থেকে 350 মানুষকে নিয়ে বদরের প্রান্তে হাজার হাজার মানুষকে কিভাবে আল্লাহ পাক শিকাস্ত দিয়েছিলেন, জয় করেছিলেন, এগুলো আমরা ভুলে যাইনি। আমরা দেশের রুলসকে ফলো করে চলি, সংবিধানকে মান্যতা দিয়ে চলি। তো সেজন্য আমরা নিয়ম এবং কানুন আমরা নিজেরা হাতে তুলে নেইনি, কিন্তু আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না। তো সেজন্য আজকে আমরা, আমাদের দেশ স্বাধীন হয়েছিল 15ই আগস্টে, সেই 15ই আগস্টে আমরা পতাকা উদযাপন করলাম। আর একটা কথা যদি বলতে পারি, দেখুন, এই মাদ্রাসার ছেলেপুলেরা, এই মুসলমানরা যেভাবে এই 15ই আগস্ট ইত্যাদি উদযাপন করে থাকে, অন্যান্য মানুষরা করে না। দেখেন খবর নিয়ে, একটা তুলতে হয় পতাকা তুলে দেয়। আনুষ্ঠানিকভাবে এই মাদ্রাসার বাচ্চারা, মক্তবের বাচ্চারা যেভাবে উদযাপন করে, এভাবে তারা করে না। তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। এবার আমাদের মিছিল বের হবে, র‍্যালি হবে।